আসলে একটা কথা কি, আগে যে ঈদ আসলে যে একটা আনন্দ লাগতো মনের মধ্যে, ওই আনন্দটা এখন আর নাই। আগে ঈদ আসলে বন্ধু বান্ধবরা মিলে রাস্তার মধ্যে আড্ডা দিতাম, এখানে এখানে যেতাম ঘোরার জন্য, কিন্তু এখন আর ওইগুলো করার জন্য মন চায় না কেন জানি। মানে যত দিন যাচ্ছে ততই ঈদের যে একটা আনন্দ, যে একটা ফিলিংস আছে না, ওইটা মন থেকে কেন যেন দিন দিন উঠে যাচ্ছে। কেন জানি বলতে পারবো না। তবে আগে ঈদ আসলে আমরা সবাই মিলে যে একটা আনন্দ হতো, যে একটা সময় পার করতাম, ওই সময়টা এখন আর নাই। নাই বলতে গেলে ওই ফিলিংসটাই এখন আর কাজ করে না মনের ভিতরে। মানে কাপড় কেনার জন্য ঈদের 10 দিন 12 দিন আগ থেকেই ঈদের মার্কেট করার জন্য যে একটা ফিলিংস লাগতো, মানে মাকে বাবাকে বলতাম, "মা বাবা, কাপড় কিনে দাও, আমার কাপড় কিনে দাও, আমার চশমা লাগবে, ঘড়ি লাগবে, জুতা লাগবে।" ওই জিনিসটা এখন আর কেন জানি কেনার জন্য অতটা আগ্রহ হয় না। মানে ঈদ আসছে, ঈদের একদিন আছে, তবু আমার কাছে ওই ফিলিংসটাই লাগে না। আমার কাপড় কেনার জন্য যে একটা ফিলিংস আগে লাগতো, যে ঈদ আসতেছে, কাপড় কিনতে হবে, মার্কেট করতে হবে, ওই আনন্দটা কেন জানি এখন আর নাই ভিতরে। আসলে এখন আর কেনার জন্য ওই আগ্রহের ভিতরে আর নাই। ঈদ আসলে জামা কাপড় কেনার জন্য যে একটা আগ্রহ থাকতো, যে একটা ফিলিংস থাকতো, যে ঈদ আসে পড়ছে, কাপড় টাপড় কিনতে হইব, ওই বিষয়টা এখন আর কাজ করে না। আসলে যত বড় হচ্ছি দিন দিন, ততই ওই ফিলিংসটা মনের ভিতর থেকে চলে যাচ্ছে। আগের মতন এখন আর ওই ইমোশনাল অথবা আগের মতো ছোটো থাকতে যে প্ল্যান করতাম যে এখানে এখানে যাম ঘোরার জন্য, ওই ঘোরাটাই এখন আর হয় না। এখন টাকা আছে, পয়সা আছে, তবুও যাওয়ার জন্য মন চায় না।